বীরভূমে ফের তৃণমূল নেতা খুন। সাঁইথিয়ার পর এবার মল্লারপুরে বোম মেরে খুন তৃণমূল নেতাকে। মল্লারপুর থানার বিশিয়া গ্রামের তৃণমূল নেতা বায়াতুল্লাহ শেখ স্থানীয় পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ এবং বর্তমানে ব্লক কমিটির সদস্য ছিলেন বায়াতুল্লাহ। শনিবার সন্ধ্যায় বিশিয়া গ্রামের তিন মাথা মোড়ে চায়ের দোকানে বন্ধুদের সাথে বসে থাকাকালীন দুষ্কৃতীরা চড়াও হয় তার ওপর। বায়াতুল্লাহকে লক্ষ্য করে বোমা ছোড়ে দুষ্কৃতীরা। গুরুতর জখম হন তৃণমূল নেতা। আশঙ্কাজনক অবস্থায় তাকে রামপুরহাট মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তৃণমূল নেতা খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, কারণ 7 দিনের মাথায় তৃণমূলের দুই নেতা খুন হলেন বীরভূমে।
কে বোম মারলো?
আমাদের গ্রামের।
তারা কারা?
আমরা অন্ধকারে, রাতের অন্ধকারে অতটা চিনতে পারিনি।
কোনো রাজনৈতিক দলের লোক তারা?
রাজনৈতিক দলের লোক।
কোন দলের?
ওরা সময় বিজেপিও করে, সময় সিপিএমও করে।
কেন মারলো কেন আপনাদেরকে?
ও ইয়ে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ আছে আমাদের তৃণমূলের বাইতুলদা, দুবারের পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ।
হুম।
এবার মহিলা সিট ছিল, ওনার স্ত্রী আছে, আগে ইলেকশনে উনিই ছিল।
মোবাইলটা মোবাইলটা সামনে
কজন আহত হয়েছে?
আমরা তিনজন,
আর মারা গেছে একজন, তাহলে টোটাল চারজন।
একজন মারা গেছে। হ্যাঁ, বাইতুল্লাহ শেখ, ওটা বরতুল গ্রাম জিপি।
যে মারা গেছে তার কি নাম? কোন পঞ্চায়েতে হয়েছিল? বড়তরি গ্রাম।
আপনার কোথায় লেগেছে?
আমার এই একটু মাথায় লেগেছে হালকা, আর এই পায়ে চোটটা লেগেছে।
কিসে মেরে?
কতগুলো বোম মেরেছিল?